Charmonai বুঝে ওঠার আগেই জামাতের ফাঁদে পড়ল। শায়েখে চরমোনাই এখন জামাতের কাছে অনুনয় বিনয় করতে বাধ্য হচ্ছেন। জামাতের অসাধারণ রাজনীতিটা একটু দেখেন। শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিমের আসন থেকে জামাত তাদের অন্যতম হেভিওয়েট প্রার্থী, বরিশালের গণমানুষের নেতা, ফয়জুল করিমের চাইতে কয়েক গুণ জনপ্রিয় নেতা, অভিজ্ঞ রাজনীতিবিদ জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলালকে প্রত্যাহার করিয়েছে। এটা জামাতের জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল। এরকম বড় নেতা নির্বাচন করবেন না, তাকে যার জীবনটাই হচ্ছে রাজনীতি, একদম ছোটকাল থেকে, বাচ্চাকাল থেকে অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল বরিশালে রাজনীতি করে আসেন। অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল জাতীয় রাজনীতি করেন এই রিসেন্টলি, কিন্তু তার সারা জীবনের খেদমত, এফোর্ট বরিশালে, তার বেড়ে ওঠা থেকে শুরু করে রাজনীতি সব বরিশালে। তার মতো একজন নেতাকে জামাত প্রত্যাহার করে নিয়েছে, এটা ছোটখাটো কোনো রাজনীতি নয়। এর পেছনে অনেক কারণ আছে, অনেক ব্যাখ্যা আছে, সেটা আমি আলোচনা করেছি। এটা ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হতে পারে, একটা সাসপেকশন বা পারসেপশন আছে, that's different discussion. But just Jamaat চরমোনাইয়ের রিলেশনসের ক্ষেত্রে যদি বিষয়টা দেখেন, it's very interesting. এখন আরেকটা দিক, এই ফয়জুল করিমকে জামাতের ছাড় দেওয়ার, এটা আমি দেখাবো। দর্শক এখানে দেখেন, জামাত ফয়জুল করিমকে ছাড় দেওয়ার দুই দিন আগেও জামাতকে মোনাফেক বলে গালি দিয়েছেন জনাব মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই, যার ফলে জামাতের লোকজন অনেকেই বলছে যে তাকে ভোট দিতে রাজি না। এখন ফয়জুল করিম নির্বাচন করছেন, এটা তো সত্য, জামাতের প্রার্থী নাই, জামাত প্রার্থিতা প্রত্যাহার করে একটা নজির স্থাপন করেছেন উদারতার, ছাড়ের এবং অন্য দলকে বা পুরনো মিত্রকে সম্মানের একটা নজির স্থাপন করেছে। তো এই জায়গায় জামাত প্রশংসায় ভাসছে যে তাও এখানে অন্য ছোটখাটো কোনো প্রার্থী হলে, যেমন যদি বরিশাল ছয় হতো, এটা আমি অবাক হতাম না, কারণ বরিশাল ছয়ের যিনি প্রার্থী তিনি নতুন, তিনি জামাতের জেলা সেক্রেটারি, জাতীয়ভাবে ওইভাবে পরিচিত না, অথবা তার নির্বাচনের অভিজ্ঞতাও নেই, অতএব তাকে সরাতে পারে। কিন্তু মোয়াজ্জেম হোসেন হেলাল সারা বাংলাদেশে জামাতের দশ জনের একজন, তিনি নির্বাচন করবেন এবং তার জীবনটাই এই নির্বাচন, রাজনীতি, একামত দিন ইসলামী আন্দোলন এগুলো নিয়ে, এবং বরিশালের প্রতিষ্ঠিত সন্তান। অতএব it's very tough, it was very tough for Jamaat, but Jamaat did that. তা এই জায়গায় হিসাবটা, মেকানিজমটা বা সমীকরণটা কি দাঁড়িয়েছে দেখেন। এখন ফয়জুল করিমকে কি করতে হবে? জামাতের লোকজন অনেকেই ভোট দিতে চাচ্ছে না, আবার জামাতের প্রার্থীও নাই, আবার ফয়জুল করিমকে জিততেও হবে। যেহেতু নির্বাচন করলে জেতার একটা ইচ্ছা অবশ্যই থাকবে, তিনি তো হারের জন্য নির্বাচন করবেন। আর এবার যেহেতু জীবনে প্রথম একটা সুযোগ এসেছে ফয়জুল করিমের জয়লাভ করে, এর আগে ফয়জুল করিম জিতবেন এরকম কোনো সম্ভাবনা অতীতে কখনো ছিল না। তিনি নিজেই জয়ের জন্য নির্বাচন করেননি। সর্বশেষ আওয়ামী পরিকল্পনার অংশ হিসেবে তিনি যে সিটি কর্পোরেশন বা আওয়ামী আশ্বাসে সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, সেখানেও তিনি জিতবেন বিষয়টা এরকম ছিল না। আশ্বাস দিলেও শেষ পর্যন্ত তিনি যে ভোট তিরিশ হাজারের বেশি পাবেন এটা তিনি নিজেও জানতেন। যে সেই জায়গায় এই প্রথম তার জীবনে সুযোগ এসেছে নির্বাচনে জয়লাভ করার একটা সম্ভাবনা। আমি বলছি না যে জিতবেন, জেতার একটা সম্ভাবনা, একটা আশা, অ্যাটলিস্ট যৌক্তিক আশা, রেশনাল একটা আশা তৈরি হয়েছে। এখন আমি আগেও বলেছি এবং আমি জেনে শুনে গবেষণা ভিত্তিতে বলছি, বরিশাল পাঁচ আসনে চরমোনাইয়ের যত ভোট আছে কমপক্ষে জামাতের দ্বিগুণ থেকে আড়াই গুণ ভোট আছে, একদম মিনিমাম। আমি বুকে হাত দিয়ে দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চরমোনাইয়ের যদি চল্লিশ হাজার ভোট থাকে, জামাতের মিনিমাম এক লাখ বিশ হাজার ভোট আছে বরিশালে, একটু কম বেশি হতে পারে কমপক্ষে। সেই জায়গায় ফয়জুল করিমকে জিততে হলে, যদি তিনি জিততে চান, পৃথিবীতে এর বাইরে কোনো থিওরি নেই। এটা আসমান ছাড়া জমিনের কোনো রাজনীতিবিদ, কোনো স্ট্র্যাটেজিস্ট, কোনো কনসালটেন্ট জামাতের ভোট ছাড়া ফয়জুল করিমকে জেতাতে পারবে না। অতএব ফয়জুল করিম দুই দিন আগেও জামাতকে মোনাফেক বলে গালি দিলেন। এখন বাইশ তারিখ নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হওয়ার পর জামাতের লোকজন আবার অনেকে ভোট দিতে রাজি নয়। আমি যাদের সাথে কথা বলেছি অনেকেই ভোট দিতে রাজি নয়। এখন জামাতের দায়িত্বশীলদের কাছে জিজ্ঞেস করলে তারা বলেন সাংগঠনিক সিদ্ধান্ত ভোট দিতে হবে, ফয়জুল করিমকে দিবে না। এই সাংগঠনিক সিদ্ধান্ত কয়জন মানবে? বরিশাল পাঁচ আসনে জামাতের এক লাখ বিশ হাজার ভোট থাকলে জামাতের সাংগঠনিক সিদ্ধান্ত বুকে পাথর চাপা দিয়ে হলেও মানবে সর্বোচ্চ এক হাজার থেকে দেড় হাজার রোকন এবং কর্মী। কিন্তু সাধারণ ভোটার যারা, এবং জামাতের সচেতন নারী ভোটার অনেকেই সাংগঠনিক সিদ্ধান্তের ধার ধারে না। সাপোজ আমি নিজে দাঁড়িপাল্লায় ভোট দিব, এটা আমি স্পষ্টভাবে বলি। আমি নিজেকে কোনো দলের নেতা বা কর্মী দাবি করি না, কিন্তু দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়িপাল্লায় ভোট দিব, দাঁড়িপাল্লায় ভোট চাই, এটা তো আমি গোপন করি না। It's my open strategy. আমি দাঁড়িপাল্লার পক্ষে open, but I am not interested to vote for Mufti Faizul Karim. জামাতের অধিকাংশ ভোটারদের মেন্টালিটি এটাই। এখন ফয়জুল করিমকে যদি জিততে হয় তাকে কি করতে হবে? তার অন্য কোনো অপশন নেই। এখানে জামাতের কাছে এসে, জামাত শিবিরের কাছে এসে তার যে জামাতকে যে গালাগালি, ওগুলোর জন্য অনুতপ্ত হয়ে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে অনুনয় বিনয় করা ছাড়া ফয়জুল করিমের সামনে আর কোনো উপায় নেই, তিনি বাধ্য। এখন কি দাঁড়ালো যে চরমোনাইয়ের যে রাজনীতি, যেটার ভিত্তি জামাত বিরোধিতা, ওইটা তো তারা করতে পারছে না। মানে এখানে এটা বোঝা যায় যে চরমোনাই আসলে জামাতের ফাঁদে পড়েছে। তারা বুঝতেও পারেনি যে কিভাবে জামাতের ফাঁদে পড়েছে। ফয়জুল করিম জামাতের চরমোনাইয়ের রাজনৈতিক মানহাজ অনুযায়ী জামাতকে সকাল সন্ধ্যা গালি দেন বা দিবেন, এটাই এতদিনের তাদের রাজনীতি। এখন নির্বাচনে যেহেতু জিততে হবে, যদি অস্তিত্ব রক্ষা করতে হয়, জামাতের নেতাকর্মীদের কাছে এসে তাদের সাথে মোলাকাত করা, জড়িয়ে ধরা, এক স্টেজে উঠে হাত জাগানো ছাড়া তাদের কোনো উপায় নেই। এখন চরমোনাইয়ের লোকজন যেটা বলছেন যে জামাতের লোকজনকে ভোট দিবে, হ্যাঁ আমি তো বলেছি যে দিতে রাজি না। এখন তাহলে চরমোনাই কি কি করতে হবে? জামাতের লোকজন যাতে তাকে ভোট দিতে রাজি হয় এজন্য জামাতের লোকজনের কাছে এসে অনুনয় বিনয় করতে হবে, এছাড়া তো তার কোনো উপায় নেই। তো এটা একটা চমৎকার হিসাব নিকাশ। তাহলে দেখেন, জামাত চরমোনাইকে ছাড় দিয়েছে, এটা ইউনূসের পরিকল্পনা। এটা যদি আমরা বাদ দিই বা এটা যদি সত্য না হয়, তাহলে জামাতের এই ডিসিশনের জামাত চরমোনাই রাজনীতির সমীকরণটা দেখেন। এখানে ফয়জুল করিম সাহেব জামাতের কাছে আসতে বাধ্য হবেন, তার কোনো উপায় নেই। বরং ফয়জুল করিমের বরিশালের রাজনীতির মূল ভিত্তি হবে যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে জামাতের লোকজনকে সাথে নিয়ে চলা। তিনি যেখানেই যাবেন সংশ্লিষ্ট এলাকার জামাত নেতাকে সাথে নিয়ে যাবেন এবং তার চরমোনাইয়ের লোকজনকে একটু দূরে সরিয়ে জামাত নেতাদের কাছাকাছি রাখবেন এবং জামাতের প্রশংসা করে অলরেডি কিছুটা ধন্যবাদ দিয়েছেন, এতে এতে যথেষ্ট নয়। জামাত চরমোনাই ভাই ভাই, ইসলামপন্থী, আমরা আপনারা একই, কোনো পার্থক্য নাই, ভেদাভেদ ভুলে আসেন, আমরা একত্রে কাজ করি, আমরা সৎ লোককে বিজয়ী করি, আমরা ধানের শীষকে পরাজিত করি, এই কথা বলতে হবে। ব্যাপকভাবে জামাতের লোকজনকে সাথে নিয়ে ছবি তুলতে না পারলে এবং জামাতের এক দেড় লাখ ভোটারের কাছে যদি সেই ছবিগুলো পৌঁছে দেওয়া না যায়, জামাতের স্তুতি প্রশংসা করে যদি তিনি সেটা প্রচার করতে না পারেন, তাহলে ফয়জুল করিমের পক্ষে জেতা কিছুতেই সম্ভব নয়। তাহলে কি দাঁড়ালো? Faizul Karim is forced, Faizul Karim is compelled to come to Jamaat and to praise Jamaat and Shibir এবং to be repent for his previous speech. তাছাড়া he has no way, he has no alternative.